দেখতে পেয়েছিল তারা। তবে ওই সময় তারা ফায়ার সার্ভিসের কয়েকজন কর্মীকে দেখতে পান। ফায়ার সার্ভিস আমাদেরকে যেটা জানিয়েছে সেটা হচ্ছে তারা একটা বাহান্ন, রাত একটা বাহান্ন থেকে তারা কিন্তু আগুন নিয়ন্ত্রণের জন্য কাজ শুরু করেছেন। যদিও সাধারণ যারা প্রত্যক্ষদর্শী তারা বলছেন তারা খুব ধীরলয়ে কাজ শুরু করেছেন। একটা পর্যায়ে ফায়ার সার্ভিসের অন্তত বিশটি টিম তারা কাজ শুরু করেছে একসাথে। একটা বাহান্ন থেকে কাজ শুরু করার পর সকাল আটটা পাঁচ মিনিটে তারা তাদের তারা বলেছেন যে মোটামুটি আগুন নিয়ন্ত্রণে আসে। আপনি দেখতে পাচ্ছেন ক্যামেরার মাধ্যমে যে সচিবালয়ের যে প্রধান ফটক, প্রধান ফটকের সামনে মূলত প্রথমে আগুনের ঘটনা, আগুনের সূত্রপাত এবং একটা পর্যায়ে ফায়ার সার্ভিসের মহাপরিচালক ব্রিগেডিয়ার জেনারেল জাহিদ সাহেব উনি যে গণমাধ্যম কর্মীকে ব্রিফ করে জানিয়েছেন, তিনি বলেছেন যে এটি আসলে কিভাবে কার মাধ্যমে আগুনের সূত্রপাত হয়েছে তিনি এই মুহূর্তে সঠিকভাবে কিন্তু বলতে পারেননি। তবে তা তিনি ধারণা করেছেন এটি হয়তো শর্ট সার্কিট অথবা অন্য কোনো কারণে হইতে পারে। তবে সাথে সাথে আগুনের ঘটনা এত বিস্তৃত হয়েছে, এই যে সাত নম্বর ভবন, এই ভবনের ছয় সাত আট এই যে তিনটা ফ্লোরে মোট পুরো ফ্লোরের সব রুমগুলো জ্বলে ছাই হয়ে যায় এবং এখানে যে এসি এবং গ্লাস যতগুলো আছে আমরা আসলে সাক্ষী, এখনো কিন্তু আগুনের গন্ধ। অর্থাৎ প্রত্যক্ষদর্শীরা যেটা জানিয়েছেন তারা বলছে যে সচিবালয়ের সাথে কিন্তু একটু অদূরে কিন্তু ফায়ার সার্ভিসের হেডকোয়ার্টার, সেখান থেকে এসে যদি এত এত দীর্ঘ সময় লাগে সচিবালয়ের আগুন নিয়ন্ত্রণে, এটি তারা কিছুটা হতাশ হয়েছেন। এবং আমাদের কিছু ছাত্রদের সাথে আমরা কথা বলেছি, তারা যেমনটি বলেছেন একুশে টেলিভিশনকে, তারা বলছেন যে এইখানে এই ঘটনার সাথে তারা এক ধরনের ষড়যন্ত্র খুঁজে পাচ্ছেন। তারা বলছেন যে এটি পরিকল্পিত, সাথে সাথে একটি আগুনের ঘটনা, পুরো এত বড় ভবন কিভাবে এতগুলো ফ্লোর খুব দ্রুত সময়ে আগুন লেগে যায়। তো আপনারা দেখতে পাচ্ছেন যে এই আপনারা দেখতে পাচ্ছেন যে একটু আগেই এখানে আমরা আইন শৃঙ্খলা বাহিনীর বিভিন্ন স্তরের সদস্যরা এখানে নিয়োজিত আছেন। সে রাত থেকেই দুই প্লাটুনের বেশি বিজিবি মোতায়েন রয়েছে, পাশাপাশি সেনাবাহিনী আছেন আর র্যাব সদস্যরাও আছেন। তারা রাত সারা রাত ধরে তারা এই এই এখানে নিয়োজিত আছেন। এছাড়া পুলিশের সদস্যরা আছেন, ফায়ার সার্ভিসের। এখানে একটু আপনাদেরকে একটু জানিয়ে রাখি, গত আগুনের ঘটনা নিয়ন্ত্রণের শুরু থেকে যখন ফায়ার সার্ভিস কর্মীরা নিয়ন্ত্রণের চেষ্টা করছিল, ওই সময়ে একজন ফায়ার সার্ভিসের কর্মী দুর্ভাগ্যজনকভাবে আসলে আহত হয়। পরে তিনি হাসপাতালে তাকে মৃত্যু তার মৃত্যু হয়েছে বলে জানিয়েছেন ডক্টররা। তো সব মিলে এই সচিবালয়ে কিন্তু বিপুল সংখ্যক আইন শৃঙ্খলা বাহিনীর সদস্য, সেনাবাহিনীর সদস্য, বিজিবি, র্যাব, পুলিশ সবাই কিন্তু নিয়োজিত আছেন। এবং আমরা ডিজি ফায়ার সার্ভিসের সাথেও কথা বলেছি, তেমন ঢাকা জেলার প্রশাসকের সাথেও কথা বলেছি। তিনিও বলেছেন যে আসলে এটি খুবই দুঃখজনক ঘটনা এবং বাংলাদেশের তাদের তারা বলছেন যে বাংলাদেশের ইতিহাসে সচিবালয়ে এরকম আগুনের ঘটনা, এত বড় ঘটনা আর হয়নি। এবং তারা সবাই এক ধরনের বিস্মিত যে সচিবালয় হচ্ছে বাংলাদেশের সবচেয়ে বড় সরকারি কার্যালয়ের, সরকারি কর্মকর্তাদের কার্যালয়। এইখানে আগুন নিয়ন্ত্রণের জন্য যে ধরনের যে মাত্রায় আসলে ব্যবস্থা থাকা উচিত ছিল, তারা বলছেন যে সেই মাত্রায় নাই। তবে ফায়ার সার্ভিসের মহাপরিচালক আমাদেরকে যেটা বলেছেন, আসলে এখানে প্রবেশের পথটি সরু, আবার ডেকোরেশন যে সিস্টেমটা, অর্থাৎ একটি রুমের সাথে গ্লাস, আবার বিভিন্ন আসবাবপত্র এবং বিভিন্ন সরকারি কাগজপত্র, সব মিলে আগুনের তীব্রতা বেশি হয়েছে। আমি গত রাত থেকে আমরা এখানে অবস্থান করছি। আগুনের যে লেলিহান, এটি আসলে খুবই ভয়াবহ। এখন আপনি দেখতে পাচ্ছেন এখনো একটু একটু ধোঁয়া বেরোচ্ছে। ফায়ার সার্ভিসের কর্মীরাও কিন্তু এই নিবারণের এখনো আপ্রাণ চেষ্টা করছেন। তো আমরা শুনতে পেরেছি, জানতে পেরেছি যে একটু পরেই স্বরাষ্ট্র উপদেষ্টা তিনি গণমাধ্যমের সাথে কথা বলবেন, এই বিষয়ে সার্বিক হয়তো কথা বলবেন। আমরা বারবার চেষ্টা করেছি ফায়ার সার্ভিসের কাছে জানতে জানার চেষ্টা করেছি আসলে আগুনের ঘটনা কিভাবে হলো, কিন্তু তারা বলছে যে এই মুহূর্তে এটা বলার সময় আসেনি। তারা তবে তাদের ধারণা, তারা তাদের মুখে এটা তারা বলছেন যে এটা ধারণা যে তারা হতে পারে এটা এটা আসলে শর্ট সার্কিট থেকে হতে পারে, ডেকোরেশনের সিস্টেমের কারণে হতে পারে। তবে সামগ্রিকভাবে তারা হয়তো স্বরাষ্ট্র উপদেষ্টা যখন ব্রিফ করবেন তখন হয়তো আরও এর বিস্তারিত আমাদেরকে জানাবেন। তবে দর্শক, আপনারা আরেকটু দেখে নেন এখানে কিভাবে রাত থেকে আগুনে জ্বলে কিভাবে এই ভবন, সাত নম্বর ভবনটি এখন এক ধরনের ভুতুরের মতো অবস্থা বিরাজ করছে। এখনো কিছু কিছু ধোঁয়া বেরোচ্ছে, আপনি দেখতে পাচ্ছেন একেবারে কালো হয়ে গেছে, গ্লাস যেমন ফেটে গেছে, এসি যেগুলো আছে সেগুলো ভাস্ট হয়ে গেছে। সব মিলে একটা ভীতিকর পরিস্থিতি বিরাজ করছে এখানে। আইনশৃঙ্খলা বাহিনী সদস্য এবং সরকারি কর্মকর্তাদের পাশাপাশি এবং সাধারণ মানুষের বিপুল সংখ্যক সাধারণ মানুষও কিন্তু ভিড় করছেন। তারাও আসলে বিস্ময় প্রকাশ করেছেন যে কিভাবে সচিবালয়ের মতো একটা গুরুত্বপূর্ণ কার্যালয় এইভাবে পুড়ে যায়। এছাড়া আমরা বৈষম্য বিরোধী ছাত্র বলতে পারবো না, তারা ছাত্র, কিছু ছাত্র আমাদেরকে জানিয়েছেন তারা যাত্রাবাড়ি থেকে এসেছেন, তারাও কিন্তু এক ধরনের আশঙ্কা করছেন। তারা বলছেন এটি আসলে তাদের ভাষায় সেটি পতিত স্বৈরাচারীর আসলে দোসররা হয়তো এখনো লুকিয়ে আছেন। তাদের ভাষায় তারা বলছেন যে এই কারণে হয়তো তাদের ষড়যন্ত্র এখানে হইতে পারে। তারা এটির আসলে যথাযথ তদন্তর দাবি করেছেন। আপনি দেখতে পাচ্ছেন এখানে কিন্তু সচিবালয়ের যারা কর্মকর্তা, সাধারণ কর্মকর্তা কর্মচারী, তারাও কিন্তু এসেছেন, ভিড় করছেন, তারাও প্রবেশের চেষ্টা করছেন, কিন্তু স্বাভাবিকভাবে আইন শৃঙ্খলার যৌক্তিক কারণ দেখিয়ে আইন শৃঙ্খলা বাহিনী তাদেরকে এই মুহূর্তে সচিবালয়ে প্রবেশ করতে বারণ করছেন। তারাও একটু নিজ কার্যালয়ের এই অবস্থা দেখে তারাও কিন্তু অবাক, তারাও কিন্তু বেহবল হয়ে পড়েছেন। তারা বলছেন যে তাদের এত কিভাবে এক রাতের মধ্যে, মুহূর্তের মধ্যে তাদের কার্যালয় এভাবে আগুনের ধূলিসাৎ হয়ে গেল। তো দর্শক, আপনারা দেখতে পাচ্ছেন বিভিন্ন সাধারণ মানুষ তারাও কিন্তু নিজেদের মুঠোফোনে এই রেকর্ড করে সামাজিক মাধ্যমে এই ভয়াবহ আগুনের ঘটনা শেয়ার করছেন। আপনারা দেখতে পাচ্ছেন ফায়ার সার্ভিসের কয়েকটা গাড়ি অতিরিক্ত এখানে রাখা হয়েছে। এর আগে ফায়ার সার্ভিসের মহাপরিচালক আমাদেরকে জানিয়েছেন এই আগুন নিয়ন্ত্রণে অন্তত বিশটি টিম এখানে কাজ করেছেন একসাথে, আরও অতিরিক্ত আছে। তো আপনি দেখতে পাচ্ছেন এখানে ফায়ার সার্ভিসের কর্মী একজন যেমন নিহত হয়েছেন, তবে আগুনের ঘটনা, আগুন নিয়ন্ত্রণে আনার সময় আরেকজন কর্মী, ফায়ার সার্ভিসের আরেকজন কর্মী, তিনি সামান্য আহত হয়েছেন। তাকেও চিকিৎসা দেওয়ার জন্য হসপিটালাইজড করা হয়েছে, হসপিটালে নেওয়া হয়েছে। আমরা দর্শক, আমরা দেখতে পাচ্ছি আমাদের স্বরাষ্ট্র উপদেষ্টা এই মুহূর্তে ব্রিফ করার জন্য আসছেন। তিনি গণমাধ্যমের সাথে কথা বলবেন। তিনি হয়তো সার্বিক বিষয়ে গণমাধ্যমের সাথে কথা বলবেন। তো আমরা চেষ্টা করছি আমরা চেষ্টা করছি স্বরাষ্ট্র উপদেষ্টার স্বরাষ্ট্র উপদেষ্টার ব্রিফিংটা ব্রিফিংটা সরাসরি আমরা দেখানোর জন্য আপনাদের আপনাদেরকে নিয়ে যাওয়ার চেষ্টা করছি। দর্শক, আমরা আরেকটু অপেক্ষা করছি স্বরাষ্ট্র উপদেষ্টা ব্রিফিংটা, যে বিপুল পরিমাণ বিপুল সংখ্যক গণমাধ্যম কর্মী যেমন আছেন, সাধারণ মানুষও ভিড় করছেন যৌক্তিক কারণেই আমরা একটু সেটি দেখানোর একটু হয়তো একটু সময় লাগে। এই যে গণমাধ্যম বিপুল ভিড়ের কারণে আমরা সরাসরি এই দর্শক আমরা সরাসরি স্বরাষ্ট্র উপদেষ্টার ব্রিফ দেখছি।
ফায়ার ব্রিগেডকে একটা বাউন্ন মিনিটে খবর দেওয়া হয় এবং তারা একটা চুয়ান্ন মিনিট থেকে তাদের কাজ শুরু করে এবং সকাল আটটায় আমাদের আটটা পাঁচে আমাদের আগুন সম্পূর্ণ নিয়ন্ত্রণে আসে। এবং এই ঘটনায় আমাদের ফায়ার ফাইটার একজন শাহাদাত বরণ করেছেন, আল্লাহ তাকে বেহেশত নসিব করুক, ইন্না লিল্লাহি ওয়া ইন্না রাজিউন। উনি হলো বেহেশত রোড অ্যাক্সিডেন্টে মারা গেছে। উনি একটা পাইপ নিয়ে সচিবালয় থেকে রাস্তা পার হয়ে দিকে আসতেছিল, এই সময় একটা ট্রাক তাকে ধাক্কা দিয়ে তারা আহত করেন এবং পরে তারা হসপিটালে নেওয়ার পরে উনি শাহাদাত বরণ করেন, ইন্তেকাল করেন। আর এর সাথেও আরো দুই তিনজন সামান্য আহত হয়েছে, তারা সবাই সুস্থ আছে। আমরা এখন ভিতরে কি হচ্ছে তা আমরা ভিতরে দেখব এবং পুরা সার্চ করার পরে কোনো কিছু পাওয়া যায় কিনা আমরা আপনাদের জানাতে পারবো। আর এটার ব্যাপারে আমরা একটা তদন্ত কমিটি গঠন করে দিচ্ছি। ক্যাবিনেট সেক্রেটারি অলরেডি ইনস্ট্রাকশন দেওয়া হয়েছে, হোম সেক্রেটারি অলরেডি ইনস্ট্রাকশন দেওয়া হয়েছে একটা তদন্ত কমিটি, হাই পাওয়ার একটা তদন্ত কমিটি করে দেওয়ার জন্য।
এটা ইনভেস্টিগেশনের আগে আমি তো বলতে পারবো না, ইনভেস্টিগেশনের পরে আপনাদের আমরা জানাবো।
স্যার, সূত্রপাত কিসে থেকে?
এখন তদন্ত কমিটি কত সদস্য, এটা পাঁচজন হতে পারে, সাতজন হতে পারে, নয় জন হতে পারে, এগারো জন হতে পারে। যেটা এই মুহূর্তে তো আমরা পরে আপনারা আপনাদের জানাই দিতে পারবো।
ওইটা আপনারা পাবেন,
স্যার স্যার সচিবালয়ের মতো এত সুরক্ষিত একটা জায়গায় এভাবে আগুন।
শোনেন, অ্যাক্সিডেন্ট তো সব জায়গায় হইতে পারে, এটা তো এই জন্য তো অ্যাক্সিডেন্ট বলা হয়। সচিবালয়ও হইতে পারে, দেখো তো সচিবালয়ের ভিতরে তো গাড়ি রাখা হয়, ফায়ার ব্রিগেডের গাড়ি।
স্যার, আপনি আপনি স্যার ফায়ার সার্ভিসের সঙ্গে ইতিমধ্যে কথা বলছেন স্যার।
হ্যাঁ,
আপনি স্যার ফায়ার সার্ভিসের সঙ্গে ইতিমধ্যে কথা বলছেন, যারা রাত্রে দেড়টা থেকে কাজ শুরু করছে, তাদের আগুনের উৎস বিষয়ে কিছু বলছে কিনা আপনাকে?
এটা ইনভেস্টিগেশনের পরে, তদন্তের পরে বলা যাবে।
স্যার স্যার আমরা যেটা শুনেছি, স্যার আমরা যেটা দেখেছি বা শুনেছি, একসঙ্গে আগুনটা তিন থেকে চার জায়গায় লাগা।
না, তিন থেকে চার টাকা না, আগুনটা ছয় তলায় লাগছে, এগারোটা সাত আট উপরের দিকে গেছে, কিন্তু নিচে আর আসতে পারে না।
এটা তদন্তের আগে বলা যাবে না।
প্রাথমিকভাবে আমরা বলতে পারবো না, একটা ইনভেস্টিগেশনের পরে আমরা বলতে পারবো। আচ্ছা, ভালো থাকেন।
ঠিক আছে, thank you.
Thank you sir.
ধরে থাকেন, ধরে থাকেন, ধরে থাকেন।